কি জাস্টিস না ইনজাস্টিস? সুবিচার না অবিচার? আমাদের সংস্কার আসলে পুরাপুরি হচ্ছে না, পুরা সংস্কার চাই আমরা। দেশের মানুষকে বঞ্চিত করে ঠকিয়ে, দেশের মানুষকে ক্ষুধার্ত রেখে বাংলাদেশ থেকে কোনো কিছু পাচার করা এই দেশের মানুষ বরদাস্ত করবে না। তাগ ইলিশ মাছ ভাজলে পুরা মহল্লাতে ঘ্রাণ মৌ মৌ করত, এখন কি হয়? পদ্মাও আছে, ইলিশও আছে, কিন্তু নেয়ামত, ইলিশ তো আছে, নেয়ামত লাভ করার উপাদান আছে, কিন্তু এটা খেলে আগে আল্লাহ যে হালত সৃষ্টি করতেন ওইটা আর করেন না। কথা বুঝতেছেন? তাহলে আল্লাহ নেয়ামত শুকরিয়া যত আদায় করবেন, আল্লাহ নেয়ামতকে তত বৃদ্ধি করে দিবেন। আপনি হেদায়েতের পথে এসেছেন, এখন যদি আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন, হেদায়েত আরো আল্লাহ বাড়ায় দিবেন। সেজন্য সমবেত কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ তার হাবিবের মুজিজার কথা কোরআন কারীমের কথা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই এ কোরআন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছি, আর কোন সন্দেহ নাই, নিশ্চিতভাবে কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতেই রেখেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে 1500 বছর আগে যত মুজিজাত ঘটেছে, ওই মুজিজাতগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন। মুজিজাতুন খাতিমাতুন খালিদাতুন সারমাদিয়াতুন ইলা ইয়াউমিল কিয়ামা। এমন এক মুজিজা আল্লাহর হাবিব 1500 বছর আগে রেখে গেলেন, যা দেখে মানুষ আশ্চর্য হতে থাকবে, আর দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে এইরকম একটি মুজিজা, বলেন সুবহানাল্লাহ। ইমামে বাইহাকি সুনান বাইহাকি প্রথম খণ্ডে মুকাদ্দামাতে আল্লাহর হাবিবের মুজিজার ব্যাপারে কিছু নুকাত, কিছু লাতায়েফ বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা যে মুজিজাগুলো ঘটেছে, কেন বাতাস কি দরকার? না, আমার তো দরকার নাই বাতাস, পরিবেশ তো ঠান্ডাই আছে। আপনাদের গরম লাগে নাকি? হ্যাঁ, মনে হয় একটু গরম গরম লাগে। আচ্ছা, না সেটা কথা না, ভাবছে হুজুর একটু হেলদি মানুষ, গরম পদে বেশি লাগে, আমার গরম কম। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, পিছনে কেউ কথা বলবেন না, চুপচাপ বসেন, না আস্তে করে বাড়ি যান। আর আমি স্বেচ্ছাসেবকদের বলবো, আরো যদি কিছু বিছানা থাকে পিছনে বিছিয়ে দিন, যেন তারা রিল্যাক্সে বসে বক্তব্য শুনতে পারে। আর যদি একটু একটু জায়গা থাকে ফাঁকে ফাঁকে, ওই জায়গাগুলো পূরণ করে বসে যান। সম্মানিত সুধী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন কোনো তুলনা নাই, ওনার মুজিজাতগুলোরও কোনো তুলনা নাই। সুবহানাল্লাহ। পূর্বে নবীগণের দ্বারা যখন মুজিজা ঘটত, প্রত্যেক নবীর মুজিজা ঘটতে সাবাব লাগতো। কি লাগতো? এলিমেন্ট। একটা সবব ছাড়া, উপকরণ ছাড়া মুজিজা ঘটাতে প্রকাশ পেত না। যেমন সুনান বাইহাকিতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলানাল্লাহুল হাদিদা বিয়াদি দাউদা, পয়গম্বর দাউদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত লোহাকে পানির মতো গালায় দিতেন। দাউদ আলাইহিস সালাম, বাইবেলে যার নাম এসেছে ডেভিড, কি নাম? ডেভিড। ইহুদিরা তাকেও নবী মানে। হযরত দাউদের মুজিজা ছিল, তিনি ছিলেন যোদ্ধা, ফাইটার, যুদ্ধ করতেন, জিহাদ করতেন। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের অধিকাংশ পয়গম্বর রাজনীতি করতেন। সুবহানাল্লাহ বলবেন। আমাদের দেশে আলেমরা রাজনীতির কথা বললে এক ধরনের লোক নাক ছিটকায়, কয় রাজনীতি এটা কি আলেমদের কাজ নাকি? মানে রাজনীতি করবে ছোট ছোট্টারা, আছে না? অথচ রাজনীতি করার সবচেয়ে হকদার কারা? আলেমরা। আর আমাদের দেশের আলেমরাও যখন বলা হয় যে আপনি তো হুজুর মানুষ, রাজনীতি তো করেন না, তো ইচা মাছের মতো চুপসে যায়, লজ্জা পায়। মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরায়েলের পূর্বের সকল পয়গম্বর রাজনীতি করতেন। কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আনবিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী। সুবহান। বনি ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিতেন। তো ইসলামের রাজনীতি আছে না নাই? একজন নবী ইন্তেকাল করলে তার জায়গায় আরেক নবী দায়িত্ব নিতেন। রাসূলুল্লাহ বলেছেন হযরত হাসানকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ষষ্ঠ খলিফা বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহকে।
তাহলে কি বোঝা যায়? বানি ইসরায়েলের নবীগণ রাজনীতি করতেন আর উম্মতে মুহাম্মাদের খলিফাগণ রাজনীতি। মুসলমানদের যেরকম দুর্দশা হয়েছে, ফিলিপাইনের মুসলমানদের যে ধরনের দুর্দশা হয়েছে, পূর্ব তিমিরের মুসলমানদের যে ধরনের দুর্দশা হয়েছে, দক্ষিণ সুদানের দারফুরের মুসলমানদের ওই রকম ভয়ঙ্কর দুর্দশা এই দেশের মানুষের। তসবি থাকবে গলায়, জানামাজ থাকবে বগলে, তরবারি থাকবে হাতে, তার নাম মুসলমান, তার নাম মুজাহিদ। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ, আপনার সিলেটে ওনার মাজার জিয়ারতে যান, যান না? জাদুঘর দেখছেন? ওখানে যে একটা জাদুঘর আছে ওইটা দেখেন নাই, ওখানে যে দেখবেন হযরত শাহজালালের তরবারিটা রাখা আছে। তাহলে বোঝা যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ শুধু জায়নামাজ নিয়ে আসেন নাই, হাতে কি ছিল? যাইতেন না। তার মজেজা ছিল লোহা ধরে চাপ দিতেন, পানির মতো গলে যেত। তারপর হাতে তিনি তরবারি বানাতেন, ঢাল বানাতেন, তীর বানাতেন, যুদ্ধ করতেন। সুবহানাল্লাহ। আপনি কি পারবেন লোহা গালাতে হাত দিয়া, কামড়ায়া, সাবায়া, লাথি মেরে? লোহা গালাতে কত তাপ লাগে জানেন? অক্সিজেন আর অ্যাসিটিলিন দুইটা গ্যাসকে এক করলে এটা হয় অক্সি অ্যাসিটিলিন। তাপমাত্রা হয় লাগতো কি না? ওটার নাম কি? লোহা। নাম কি? হযরত মুসা পয়গম্বর, ওনার 9টা মুজিজা ঘটেছিল। ওনার সবচেয়ে বড় মুজিজা ছিল তার হাতের লাঠি। সুবহানাল্লাহ বলবেন না? এটা কেমন লাঠি? বেতের লাঠি না বাঁশের লাঠি? অনেকে বলতে চাইবে বেতের কিংবা বাঁশের। না, কি রকম লাঠি? আল্লাহ নিজেই কোরআন শরীফে বলেছেন, মুসাকে ডাক দিয়ে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা। আরো আরো কাজ করি, মানে কথা তো বলতেছিলেন কার সাথে? এর চেয়ে মজার বিষয় আছে। তো তিনি একটু কথা লম্বা করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা, তোমার লাঠিটা ফেলে দাও। ঘাটে এ দেখে ফেরাউন তার চেয়ার থেকে নেমে you turn নিয়ে একটা দৌড় দিচ্ছে। এত ভয়ঙ্কর সাপ। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন